নজর রাখবো পরবর্তী সংবাদে। রাত পোহালেই দিল্লির ফল প্রকাশ, কার দখলে যাবে দিল্লির মসনদ? এই প্রশ্ন যখন একেবারে তুঙ্গে, ঠিক তার আগ মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি আপনাদের সামনে তুলে ধরেছি তাতে করে হর্স ট্রেডিং এর ছবি ধরা পড়েছে। অর্থাৎ কোটি কোটি টাকায় হর্স ট্রেডিং চলছে দিল্লিতে, যেখানে রাত পোহালে নির্বাচন, তার আগে এই হর্স ট্রেডিং এর উদ্দেশ্যই বাকি। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই যে দিল্লিতে আগামী কালকে কার দখলে যাচ্ছে দিল্লি, দেশের রাজধানী, তার অপেক্ষায় রয়েছে গোটা দেশবাসী, কিন্তু তার আগে এই যে হর্স ট্রেডিং তা রীতিমতো চর্চিত এখন এই মুহূর্তে। এর বিষয়টা কি, কেন এই হর্স ট্রেডিং আজকের দিনে দাঁড়িয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে?
না, তোমাকে একটু আমি ঠিক করে দেবো, রেকটিফাই করে দিতে চাইবো যে এই হর্স ট্রেডিং কিন্তু হয়নি। হর্স ট্রেডিং এর অভিযোগ তুলেছে হচ্ছে আপ, এবং এই আপ কখন এই অভিযোগ তুলেছে? যখন বলা হচ্ছে আগামীকাল আমরা জানি যে দিল্লি বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা, এবং ফল ঘোষণার আগে আপ ঠিক এই অভিযোগটাই তুলেছে এবং সেখানে উঠে এসেছে অপারেশন লোটাসের তত্ত্ব। এই অপারেশন লোটাস আমরা জানি যে কোটি কোটি টাকায় বিজেপির যে অন্যান্য দল ভাঙিয়ে নিয়ে আসে, বিভিন্ন বিধায়ক সাংসদরা কেনাবেচা করে, সেই বিষয়টাই কিন্তু আপ আরো একবার তুলে ধরতে চেয়েছে। 16 জন, আপের 16 জন নাকি এই অফার পেয়েছে যাতে তারা বিজেপিতে জয়েন করে। যদিও বিজেপির তরফ থেকে পুরো বিষয় বা থেকে এই অভিযোগকে কিন্তু একেবারে নস্যাৎ করে দেওয়া হয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে পরিমাণ ভোটে তারা জিতবে, মানে তারা যেহেতু যথাযথ আসন পেয়ে ক্ষমতায় আসতে চলেছে বা দিল্লিতে, তার জন্য কিন্তু তাদের কোনো রকম ভাবেই কারোর থেকে কোনো কিছু কেনাকাটির দরকার পড়বে না। এবং তারা এই আপ যখন এই অপারেশন লোটাসের অভিযোগ তুলেছে, তারপরেই আমরা দেখেছিলাম যে উপরাজ্যপাল নির্দেশ দিয়েছেন যে তদন্ত শুরু করার জন্য, এবং তারপরেই অ্যান্টি করাপশন ব্যুরো বা তারা কিন্তু তদন্ত শুরু করে, এবং তদন্ত শুরু করতেই তারা কিন্তু প্রথমেই চলে যান বা অরবিন্দ কেজরিওয়াল দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে। কারণ মাথায় রাখতে হবে যে এই অরবিন্দ কেজরিওয়াল দলের সুপ্রিমো এবং আপনার যে তাদের যে বক্তব্য তুলে ধরেছে সেটা যে অরবিন্দ কেজরিওয়ালের বা কথা তারা করেনি বা সেটা কিন্তু একেবারে পরিষ্কার। এবং সেই তার পাশাপাশি সঞ্জয় সিং আপের বা আরো একজন শীর্ষ নেতা, তারাও কিন্তু দাবি করেছিলেন, এই অপারেশন লোটাসের কথা বলেছিলেন। এবং তোমাকে জানিয়ে রাখবো যে ইতিমধ্যেই কিন্তু এসিবি তৎপর হয়েছে, এবং এসিবির এই তৎপরতা সাথে সাথেই কিন্তু আমরা দেখেছিলাম তারা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীর বাড়িতে যান, যদিও তাদেরকে বা সেই বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। এবং তোমাকে এর পাশাপাশি এও জানিয়ে রাখবো যে যে 16 জনের বা কাছে বা এই অফার গেছে, সেখানে অফারটা হচ্ছে 15 কোটি টাকার অফার। এই 15 কোটি টাকার অফার বোঝাই যাচ্ছে যে একটা বিশাল অঙ্কের টাকা। সেই কারণেই কিন্তু মানে উপরাজ্যপাল সঙ্গে সঙ্গে তদন্তের নির্দেশ দেন। যদিও বিজেপির তরফ থেকে পরে বা উপরাজ্যপালের কাছে যাওয়া হয় এবং তারাও কিন্তু দাবি করে যে আপ একটা ভুল বা দাবি করছে, যার বা কোনো সারবত্তা নেই। সুতরাং আগামীকাল যে নির্বাচনের ফল ঘোষণা হতে চলেছে, সেখানে দুই পক্ষের মধ্যে যে লড়াইটা বা হবে, সেই মানে ফল ঘোষণার আগে তার একটা কিন্তু একটা বড় শুরুয়াত হয়ে গেল বলা যেতে পারে। এবং তোমাকে জানিয়ে রাখবো যে তাদের এই যে অভিযোগের কথা শুধুমাত্র 15 কোটি টাকা শুধু নয়, এর সঙ্গে কিংবা কিন্তু মন্ত্রিত্বেরও একটা অফার রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে আপ মানে মানে যে সম্প্রতি যে একটা তোমার ভোটের পর যে এক্সিট পোল, সেই এক্সিট পোলে কিন্তু বিভিন্ন জায়গায় দেখা গেছিল যে সেখানে বা কিন্তু বিজেপি যে ক্ষমতায় আসছে দিল্লিতে, সেটা এক্সিট পোলে একেবারে ফুটে ওঠে। যদিও আপের তরফে বা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর তরফেও কিন্তু, এমনকি অখিলেশ যাদব সমাজবাদী পার্টি প্রধান, তিনিও বা কিন্তু বলেছিলেন যে এক্সিট পোল অনেক কিছুই বলে, সেই এক্সিট পোল কিন্তু সবসময় মেলে না। এবং যে দিল্লি বিজেপির সাধারণ সম্পাদক বিষ্ণু মিত্তল, তিনি কিন্তু উপরাজ্যপালের কাছে গিয়ে নালিশ ঠুকেছেন, দাবি করেছেন আপের অভিযোগের কোনো সারবত্তা নেই, ভোটারদের মধ্যে অহেতুক আতঙ্ক সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। এবং ওই বিজেপি নেতার বক্তব্য, সঠিক তদন্ত হলেই বোঝা যাবে এই অভিযোগে যে কোনো সারবত্তা নেই। তারপরেই কিন্তু বা তদন্তের নির্দেশ দেন উপরাজ্যপাল VK Saxena. এবং তোমাকে জানিয়ে রাখবো যে আপ নেতা সঞ্জয় সিং যেটা বলেছেন যে বিজেপি স্রেফ নাটক করছে, সব মিলিয়ে ফল প্রকাশের কয়েক ঘন্টা আগে উত্তপ্ত হয়েছে দিল্লি। আগামীকাল ফল ঘোষণার পর কি হয়, কার দখলে যাবে দিল্লি, আপ কি হ্যাট্রিক করতে পারবে সেদিকেই নাকি ক্ষমতায় আসবে বিজেপি উন্নয়নের ঝান্ডা দেখিয়ে। সবকিছু মিলিয়ে এই মুহূর্তে সবার নজর কিন্তু দিল্লির দিকেই। সুপ্রীতি।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ এই যে হর্স ট্রেডিং এর যে অভিযোগ এই মুহূর্তে উঠে এসেছে, আপের অভিযোগে উঠে এলো অপারেশন লোটাসের তত্ত্ব, উপরাজ্যপালের নির্দেশ পেয়ে সক্রিয় এসিবি, এমনটাই খবর উঠে আসছে ইতিমধ্যেই রাজধানী দিল্লি থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।